আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, ফটোতে আপনারা দেখেছেন যে আমাদের এলাকার পাশেই ঘাটাইল উপজেলা খানমোড় বাজার, এখানে রাফি আহমেদ নিলয় নামে আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, সেটা অনেক ভাইরাল হয়েছে। তো মেয়ে থেকে ছেলে হয়েছে, আর এর পূর্বের নাম ছিল কিন্তু রুমি, যখন মেয়ে ছিল। তো এখন হলো রাফি আহমেদ নিলয়, তাই না? রাফি আহমেদ নিলয়। তো আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে আসলে ঘটনা সত্য কিনা, বা এটা মানুষ গুজব ছড়াইতেছে বা এগুলো আসলে মিথ্যা, আপনারা অনেকেই ধারণা করেছিলেন, কিন্তু না, আমি এসে যতটুকু ওনার সাথে আলাপ করে বুঝলাম যে ঘটনা আসলে সত্য, এমনকি তার সত্যতা আমরা পাইছি। তো যাই হোক, এটা নিয়ে আর আসলে ওনার সাথে এখন পুনরায় বিস্তারিত কথা বলা সম্ভব না, যেহেতু ওনার একটু বাড়ি থেকে নিষেধ আছে। যাই হোক, আমি জাস্ট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ প্রদান করলাম যে ঘটনা আসলে সত্য। তো উনি আসলে মেয়ে থেকে ছেলে হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ রাফি আহমেদ নিলয় ভাইকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য সবসময় শুভকামনা।